শোনো, বাইরে যদি কেউ জিজ্ঞেস করে বাড়িতে কি খাস, তুই বলবি তিন বেলা টাটকা গরম ভাত আর টেস্টি সবজি। ভুল করেও বাসি ভাত আর পচা সবজির কথা বলবি না। খেয়ে নে ভাতটা।
আমার মেয়ে জামাইকে ভাত খাওয়াচ্ছে।
এই ভাত নষ্ট করবি না, ভাত খা।
সবজি নাই।
এই তো আলু ডাল আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
আলুর ডাল?
হ্যাঁ, মাখো মাখো, আলুর ডালটা দিয়ে ভাতটা মাখো মাখো মাখো।
ये क्या है?
रुको जरा, सबर करो।
মাখো মাখো, সুন্দর করে মাখো। হ্যাঁ মাখো।
আমার মতো এত সুখী
আলুটা সিদ্ধ হয় না
নয়তো কারো জীবন।
কেমন হয়েছে গো? কেমন হয়েছে বলো? কেমন হয়েছে?
ভালো ভালো, খুব ভালো হয়েছে গো।
এই পাটনাই আলুটা খাও, ভিটামিন আছে। এই খা, নাহলে গলা টিপে মারি ফেলাম এখনে।
এ মাগো, জামাই ঘর জামাই থাকে বলে এভাবে অত্যাচার করে? আদর করে একটু খাওয়াইতে পারিস না?
না, আমি পারবো না।
তা সর, আমি খাওয়াই। খাও, ভাত স্বাস্থ্যের পক্ষে উপকার। এই দেখ জামাইকে কি করে আদর করে খাওয়াইতে হয়। আমার সোনা জামাই বাবা, খাও বাবা খাও।
না
খাবি না? দাঁড়িয়ে বাটা, ভাত না খাইলে মুন্ডুটা ধার থেকে আলাদা করে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও জামাইকে তার মানে এইভাবে আদর করে খাওয়ায়? হ্যাঁ, আমিও তাহলে বাবার মতো করে আদর করে খাওয়াবো। এই খা।
এই তুমি শোনো না, খা। ঘর জামাই ঘর জামাইয়ের মতো থাকবি। আরে বাড়িতে এখন ঝাড় দে।
ঝাড়ুটা ওখানে আছে, নিয়ে ঝাড়ু দে। এই ঝাড়ু নে।
পাবো না আমি কাজ করতে।
কেন পাবি না?
বিকেলে বাজার যাওয়া লাগবে, একটাই মাত্র ড্রেস, এই ড্রেসটা পরে কাজ করলে তো ড্রেসটা নষ্ট হয়ে যাবে।
আমার নাইটি গুলো কিসের জন্য আছে? এই আমার পুরোনো নাইটি পরে কাজ কর। এই ওদিকে ঝাড়ু দে আগে, যা।
चलिए शुरू करते हैं।
बंद करो हाथ
এদিকে আয়।
मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
ঝাড়ু দে। এই ঝাড়ু দিতে পারবি না, বাসনপত্র নিয়ে গিয়ে পরিষ্কার করে গিয়ে যা।
साले हद्दा मार दूंगा।
Are you comedy me?
ওই ঝলমলি, ভাতার ঘর জামাই থাকে দেখিয়ে প্রতিদিন তো অত্যাচার করিস, তোর ছাগল যে আমার ধানগুলো নষ্ট হয়েছে তার বেলা।
না কি আজকে আর হচ্ছিস ঝগড়া করিস?
ওই ঝগড়া না করিস নাকি? তোর ছাগল যে আমার ধানগুলো নষ্ট করলে কি হবে?
আমার আজকে ঝগড়া করার মুড নাই। এই ভাতার আমার বদলে এসে ঝগড়া করতো।
ও বতন ভাত দিয়ে এখন ঝগড়া করা লাগবে, ঠিক আছে। ওই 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 কি হইছে রে? ওই ওই কি হইছে রে?
কিছু হয় নাই, তোর বউয়ের ছাগল দিয়া ধান খাইছে। আর কি হইছে? আর কি হইছে? আর কি হইছে?
কাপড় তুলি ঝগড়া করা কি আছে? কি না ধান খাইছে তারপরে আছে তাপাতাড়ি কেন?
এই মুখে ভাষা খারাপ করবো না পাটি, এরাই ছাগল খাওয়ার নিয়ে যান জানিস?
ছাগলকে ধরার পরে যদি ছাগল না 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 করে না তখন মজা বুঝবু।
হ্যাঁ, এই কি পাটির মতন করে করে।
এই আমি এই আমি পাটি না, আমি আমি ছাগলের কথা কইলাম যে ছাগল যদি না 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 করে তখন মজা বুঝবি।
পাটি না কি তুই?
আমি না, আমি পাটা, আমি অলরেডি পাটা।
তো ওইটাই তো তুই পাটি পাটি
আমার বউ আমাকে ঘর তুমি
তুই একটা তুই একটা কালা পাটি।
না, আমি পাটা। আমার বউ আমাকে নাইটি বানাই পাটি বানাই দিছে, আমি পাটা।
তুই পাটি, তোর জন্য তো পাটির মতন দেখা যায়।
আমি পাটা, পাটা কি না কও, বলো তো, আমি পাটা না পাটি?
পাটা।
না পাটি, পাটির মতন দেখতে।
তুই দেখ।